সালমান দেখ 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 কি সুন্দর ছুরি যাচ্ছে বে। কি সুন্দরী, কোথায় যাচ্ছ?
ওই তোদের বাড়িতে মা বোন নেই?
আছে তো, কিন্তু ওদের শরীর খারাপ, ওদের সেবা করার জন্য একটা সুন্দরী ছবি দরকার।
ওই আমি সত্যি সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি সুন্দরী, আমি জানি। আর তুই কি বললি, আমার সেবা করতে হবে? জ্বলন্ত গাঁজা তো লাখের মধ্যে ভরিয়ে দেবো, নাক দুটোকে চেপে দেবো, ছটপটে মরে যাবে সালা।
আবে কি ডেঞ্জারাস ছুরি রে। একে যা বললি বললি, আর কোনো ছুরিকে টোন কাটিস না।
আচ্ছা বোন, তাহলে যাও তুমি।
উঠাইয়ে না।
হ্যালো,
কই রে তুই?
তোর ছুরি
তোর বাড়িতে এসে বসে আছে তো পাত্তা নাই।
আজকে একটু দাঁড়া, শরীর খারাপ, তাই ডাক্তারের বাড়ি ওষুধ খেয়ে এসে আসছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াতে আয়।
ঠিক আছে, রাখা আসছি তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি বল।
এই, তুই কোথায় আছিস?
এই তো একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছি।
আমাকে একটু নিতে আয় না, ডাক্তারখানাতে আছি আমি।
আচ্ছা তুই দাঁড়া, আমি কাউকে পাঠাচ্ছি। এ সারমান একটু জানা, কমলা বানকে গিয়ে একটু নিয়ে আয় না, ডাক্তারখানা বাইরে দাঁড়িয়ে আছে।
শালা তোর দিদির নাম কি বে? কমলা বানু।
আরে ও যখন হয়েছিল তখন ছিল শ্যামলা, আরে ও যখন হয়েছিল তখন ছিল শ্যামলা, তাই ওর নাম রেখেছি আমরা কমলা। আদর করে আমরা বানু বলে ডাকি, কমলা বানু। আচ্ছা এবার যা তাহলে।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, ধীরে ধীরে চালাবো কোথাও না ফেলাবো,
সত্যি
ধীরে ধীরে চালাবো কোথাও।
তার মানে আমাদের বাড়ি আছে একটু একটা ছোট মোবাইল খারাপ হয়ে গেছে, তুই তো আয় তো।
ফোনটা খারাপ হয়ে গেছে, তোর কাছে অন্য বেশি লাগবে দে তো।
আর তোর কাছে গামছাটা ছিল, গামছাটা দে তো। ধর এটা পর।
সেই ছোড়াটা কে রে?
এটা কথা বলছি, এটা আমার ভাই বন্ধু।
কি? তার মানে ওটা তো ভাই ছিল।
ওই কি হচ্ছে রে?
দিদি থাক না, আগের কথা বলে লাভ কি?
শোন আমি বলছি, আমি যখন আসছো তোর ভাই বলছিল ওই সুন্দরী কোথায় যাচ্ছ?
আর আমি ঘরে এসতে দে, চলন্ত সিগারেট লাখের ভিতর ভরে দেবো, লাভ দিয়ে দিলে তাতে ছটফটিয়া মরে যাবি।
ওরে শালা, আর দিদি কত ডেঞ্জারাস রে। একজন বলছে জ্বলন্ত গাঁজা লাঠির মধ্যে ধরে দেবে, একজন বলছে জ্বলন্ত সিগারেট লাঠির মধ্যে চেপে দেবে। কি ডেঞ্জারাস রে। আচ্ছা দিদি, এবার তাহলে আমি যাই।
দিদি, আমি তো কিছু করিনি, আমাকে মারলে কেন?
তোর সঙ্গে যে থাকে সে চোর। তুইও সঙ্গে ছিলিস, তুইও টুন কাটিয়াছিস।
দিদি, তোমার ভাই চোর নাই, চোরের বাপ।
কি বললি আমার ভাইয়ের সম্পর্কে? একটা খারাপ কথা বলবি না, ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, তোর ভাই মনে হয় ধরা তুলসী পাতা।
আচ্ছা তুই বাদ দে, সালাম তুই যা।
হ্যালো, কোনটা চিস বে?
এই তো বে বন্ধুর সাথে আড্ডা মারছি।
তুই ভুলে বাড়ি যাস না।
কে না বে?
তোর মারা গাড় ভেঙে দিবে। তুই যে টোন কেটেছিলি না, ওটা তোর বোনের বান্ধবী রে। সব ভুলে যাচ্ছিস, যা করেছিস, যা টোন কেটেছিস।
এবার আমি কি করবো বে? আমার বোন তো খুবই ডেঞ্জারাস বে, জ্বলন্ত শিকার নাকের মধ্যে ভরে দেয়।